আমার জেলা মাগুরা, আমার থানা মোহাম্মদপুর, ইউনিয়ন বিনোদপুর। আমার বাড়ি, আমার যে বাড়ি গ্রামের নাম নারায়ণপুর।
নারায়ণপুর।
জি।
আমরা অনেক জায়গায় শুনেছি রাড়িখালী।
জি, রাড়িখালী নারায়ণপুর বলে চলে আর কি। রাড়িখালী একটি গ্রাম, নারায়ণপুর একটি গ্রাম, কিন্তু রাড়িখালী হচ্ছে আপনার রাজাপুর ইউনিয়নের ভিতর, আর নারায়ণপুর হলো বিনোদপুর ইউনিয়নের ভিতর।
ভাই, এই যে আপনার সাথে ওই ছেলেটার, যে ছেলেটার সমস্যা ছিল, আসলে তার কতদিন আগে এই সমস্যাটা, মানে আপনার সাথে আপনি যতটুকু আমাদেরকে বললেন যে সামান্য একটু কথার জন্য আসলে এত বড় একটা ঘটনা ঘটলো, নাকি এর ভিতরে আরো কোনো রহস্যজনক লুকায় আছে যেটা আপনি বলতে চাচ্ছেন না, একটু আমাদেরকে একটু বলেন তো।
জি না, আমার জানা মতে আসলে কোনো রহস্য নাই, কিন্তু ওরা অনেক আগের থেকেই ওরা আওয়ামী লীগ দল করতো, সবাই জানে ওরা পুরনো আওয়ামী লীগের একটা ঘাঁটি এরকম বললেই চলে, বা পুরো বড় একটা পরিবার দল। তো ওরা বীরেন শিকদারের সাথে অনেক সম্পর্ক, ওই আব্দুল্লাহর বাবার বা চাচার অনেক ভালো সম্পর্ক। তো 5 আগস্টের পরে যখন ওই শেখ হাসিনা এই দেশের থেকে চলে যায়, তারপরে ওর সাথে তর্ক বিতর্ক হয়। তর্ক বিতর্ক হওয়ার কারণে আবার ফিরে আসবে হ্যান ত্যান এইগুলা নিয়ে চার দোকানে বা একটা রাস্তার পাশে এরকম অনেক তর্ক বিতর্ক হয়, বা ওরে দুই একটা ঘুষি আমিও দিছি, ও দিছে, এইভাবে করিছে। তো ও অবশ্যই বলেছিল যে এইভাবে সারা চিরকাল থাকবে না, তোদেরও খবর আছে বা এরকম আর অনেক কথা আমারে বলছিল। কিন্তু বলার পরে যে এগুলা যে এখনো মনে আছে বা এখনো প্রতিশোধ নেবে, আসলে এটা ভাবতে পারি না। ওর পরে কিন্তু ও আমার সাথে মাঝে মাঝে দেখা হলে কথা বলে, এবং কথা বলি মাঝে মাঝে। তো ওই যে গ্যাঞ্জামটা ওর ভাইয়ের সাথে, ওইটি আর ওর ভাই দুই তিনজন ছিল আর আমি একা ছিলাম, এইটা নিয়ে তর্ক বিতর্ক হয়েছিল। তো সেই তর্ক বিতর্কের পর আসলে আমি ভাবতে পারি নাই যে ওই তর্ক বিতর্ক ওর মনে আছে বা এরকম কিছু হবে। তা এরা তো আসলেই অনেক ভয়ঙ্কর লোক। এরা আগেও মনে করেন যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন তো কিছুই মানুষকে মানুষ মনে করিনি, তখন মানুষের সাথে যে কি বাজে ব্যবহারগুলো ওরা সব করেছে। ওদের বাড়ির কাছে একটা কেন্দ্র আছে, ওদের দখলেই সবসময় থাকতো। কিন্তু আসলে ভাবতে পারিনি যে এখন মনে হয় ওদের শক্তিবল কম ছিল বলে এতদিন কিছু করতে পারি নাই, এখন করতেছে এরা কি আল্লাহ জানে, কিছু বলতে পারি না।
তবে আর একটা বিষয়, যে আপনাকে যে বাঁশ কাটতে নিয়ে গেল, এই বাঁশ কাটার মানে এর আগে কি সে ডাকছে, আপনি তার সাথে গেছেন বা এরকমের কোনো কিছু হয়েছে?
জি।
মানে এর আগে কি তার সঙ্গে কোথাও গিয়েছেন?
না, জি না, এর আগে গিয়েছি বলতে মনে করেন যে দেখা যাচ্ছে যে ওর সাথে ওই গ্যাঞ্জামটা তো আরো আজ থেকে প্রায় 1 বছর আগে। তো ওই চার দোকানে এসে দেখা যাচ্ছে ও একটা চা খালি কইতো যে এ ভাই চা খাবে নাই, এরকম বলতো। বললে দেখা যাচ্ছে একটা চা বেশি চার অর্ডার দিত, ওইটা আমিও খেতাম বা আমিও একটা অর্ডার দিয়ে মাঝে মাঝে ওরে খাওয়াতাম। রাস্তাঘাটে দেখা হলো এরকম মাঝে মাঝে কথা হইতো যে কোথায় গেছিলি কি দেখি, এরকমের কথা হইতো। তো আমি আসতেছি ওদের ওই বাড়ির কাজ দিয়েই, ওই বাঁশবাগানের কাজ দিয়ে রাস্তা, তো আমার বললো যে একটা বাঁশ কাটিছি, তা আমি বের করতে পারতেছি না, একা একা টানতেছি বেরোচ্ছে না। তা স্বাস্থ্য ভাই তুমি যদি আসো আমার একটু বাঁশটা বের করে দাও।
এই বাসটা বের করতে কি এক কিলোমিটার দূরে? এটা
জি না, এটা 1 কিলোমিটার দূরে না, এটা আমি তো আমার বাড়ি ওইখান থেকে 1 কিলোমিটার দূরে, কিন্তু আমি তো আমার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে বাজারে গেছি, বাজার থেকে বেরোয় 100 ফুটের ভিতরে ওদের বাড়ি, ওই বাড়ি 100 ফুটের ভিতরে ওদের বাড়ি, ওইখান থেকে আমার বলতেছে আর কি, ওই রাস্তার কোলেই সেই বাঁশবাগান। স্বাস্থ্য ভাই আমার একটু ওই বাঁশটা বের করে দিয়ে তারপরে যাও তুমি বাড়ি যাও, এই কথা আমার বলছিল।
এইটা কি মনে করেন যে আপনি এই যে বা হঠাৎ করে ওই দিনই যে বাঁশ কাটতে যাবে, নাকি আগে থেকে একটু পরিকল্পনা বা আপনার এর আগে আপনাকে ফোন দিয়েছিল বা এরকমের কোনো কিছু মনে হয়?
না, এখন আমি তো এখন আমার মনে হচ্ছে যে এটা, যে আমি যখন ওই বাজারের ভিতরে থাকি নদীর কূলে এক চার দোকানে, তখনও আমার থেকে মনে হয় 100 ফুট বা 150 ফুট দূরে আমি দেখছি সাইড রাস্তার যে বাজারে একটা মোড় আছে, ওইখানে দাঁড়ায় আমার দিক কয়েকবার তাকাইছিল ওই ঘটনার আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা আগে। তবে আমি তো এটা টার্গেট বা মনে করি এরকম কিছু ভাবিনি যে ও আমার কিছু করবে বা এরকম কিছু, এইটা আমি কখনো আসলে ভাবতে পারি না। আবার যখন আমি ওই আমার ডেকে নিয়ে ওই মানে ওর সাথে যখন ওই বাঁশবাগানে যায়, তখন কিন্তু আমারে বলছিল যে আমার পিছন থেকে আমাদেরকে কোনো মানুষ কেউ দেখছে কিনা। আসলে আমি ভাবতে পারি না যে কেউ দেখছে কিনা এরকম কিছু, কি জন্য বলতেছি আসলে বলবো সেই সময়টাও আমি পাইনি। মানে ভিতরে যাতে যাতেই ও সহ ওর ভাই বাতি সহ আমার গামছা দিয়ে মুখ টুক একবারে গলা টলা পেঁচাই করে।
তাহলে চাইলে পারে কি এক কথায় আপনি বলতে পারেন যে এটা পূর্ব কোনো শত্রুতাই ছিল, পরিকল্পিত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই আমি এখন পরিকল্পিত ভাবে ছিল, যেহেতু ও বা ওর ভাই বাতি সঙ্গে ছিল, এটা আগের কোনো পরিকল্পনাই ছিল বা আগের কোনো রাগ খাটাই রাগ মনে রেখে এরকম কিছু করছে।
আর আপনার পরিবারের আসলে আছে কয়জন একটু আমাদেরকে একটু জানা।
আসলে দুঃখ আমার এই জায়গায় ভাইয়া যে আমার পরিবারের আমার মা আছে, বৃদ্ধ মা আছে, বৃদ্ধ আমার বাবা আছে, আমার বোন আছে। আমি রাজমিস্ত্রি কাম করি, আমি রাজমিস্ত্রি কাম করে খাই, আমি রাজমিস্ত্রি কাজ করে চাল সদাই করে আমি, তারপরে আমার মা বাপ নিয়ে আমরা সবাই খাই। এখন আমার যে পরিবেশ, আসলে আমি এরা খুব গরিব মানুষ বুঝছেন। আমার এই হার্টের যে সমস্যা, আমার তো মনে হচ্ছে যে আল্লাহ তখন যদি নিয়ে যেত এক ভাব ছিল।
আপনি কি বিয়ে করেন নাই?
জি আমি বিয়ে করছি, আমার জি না, আমার ছেলে মেয়ে নাই, শুধু আমার স্ত্রী আছে।
আপনার ছেলে মেয়ে সংসারে উপার্জন করার মতন শুধু আপনিই তো,
জি, আর শুধু আমি একা, আমার একা ছাড়া আর কেউ নাই আমার সংসারে পর্যন্ত।
আপনার ভাইটাই নেই।
জি না, আমি এই যে চিকিৎসা হচ্ছে আমার গ্রামের থেকে কেউ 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 কিছু কিছু টাকা দিয়েছে, সেই অবস্থার পরে আমি চিকিৎসা হচ্ছি।
আপনি ওইখান থেকে আসার পরেই তো হাসপাতালে চলে আসছেন।
জি জি জি।
এরপর মানে এলাকার লোকজনই আপনার সাহায্য সহযোগিতা করছেন।
জি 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 আজকে
আর আজকে আমরা যতটুকু জানতে পারলাম যে আজকের ঘটনা আসলে কার সঙ্গে আপনি কথা বললেন?
জি আজকে আমি জি জি, আমি নয়ন ভাইয়ের কথা অনেক শুনছি, অনেক দেখছি।
আপনি কি তাকে চেনেন এর আগে?
নয়ন ভাই আমাদের এলাকায় অনেক মানুষের বিপদ আপদে আগায় আসছে, আমি দেখছি। আমি আজকে আসলে নয়ন ভাইয়ের সাথে কথা বলে আমি একটু স্বস্তি পাইছি যে নয়ন ভাই আমার শেষ পর্যন্ত নয়ন ভাই যেহেতু আমার দিক তাকিয়েছে, তাহলে আমার আর কোনো চিন্তা নাই। তো আমি
আসলে তার চেয়েও তো সে আর একটা কথা বলছে, তার কথা কি শুনেছেন?
জি
এই আমাদের এই ভিডিওটা তারেক রহমানের কাছ পর্যন্ত আসলে পৌঁছেছে।
জি জি, আর নয়ন ভাই কথা বলেছে যে আমাদের তারেক রহমানের কাছে পৌঁছেছে, সে নিজে বলছে দায়িত্ব নিতে, দায়িত্ব নেবে আমার। তো আমি খুব খুশি এর জন্য যে নয়ন ভাইয়ের ওসিলাই তারেক তারেক জিয়া যে আমার এই দায়িত্ব নেবে, এর জন্য আমি খুব খুশি।
আর পুলিশ প্রশাসনের দিক থেকে আসলে কেমন কি সাড়া পাচ্ছেন?
কি আসলে কি বলবো, আমি আজ এই কয়েকদিন হয়ে গেছে এখনো ওপেনে নাকি আমারে যারা মারছে সে আব্দুল্লাহ বা আব্দুল্লাহর ভাই বাতি যারা মুখাসেল, ওই যে আপনার এরশাদ, কুটিমণি, আব্দুল্লাহ, এরা নাকি ওপেনে ঘুরে বেড়াচ্ছে।
মানে
এখনো একটা পুলিশ তাকে কেউ ধরতে যাচ্ছে না, তারে ধরতেছে না।
আসলে থানায় কি আপনি কি আপনার পরিবারের থেকে কোনো অভিযোগ?
জি, গতকালকে থানায় কেস করা হয়েছে। কেস এটা মোহাম্মদপুর থানায় করছি।
এটা কোন থানায় করেছেন?
জি, মোহাম্মদপুর থানায় অভিযোগ করা হয়েছে বা কেস করা হয়েছে, শুনছি যে কেস দাখিল করা হয়েছে।
তারপর
তো এখনো পুলিশ আমাদের সেই গ্রামে যায়নি, সে আসামির ধরার কোনো
তাহলে আপনি প্রশাসনের কাছে আসলে কি দাবি, কি জানাতে চাচ্ছেন, কোন মেসেজটা জানাতে চাচ্ছেন?
আমি আমি প্রশাসনের কাছে এটাই জানাতে চাই যে আমার যে পরিকল্পিতভাবে যেভাবে আব্দুল্লাহ সহ ওর ভাই আব্দুল্লাহ, ওর ভাই যে মুখাসেল, কুটিমণি, এরা যারা যে 4-5 জন আমার যে এইভাবে জীবিত মানুষ এইভাবে মেরে যে আমার কবর খুলে কবর দিয়ে রাখতেছে, আমি প্রশাসনের কাছে একটাই দাবি জানাই যে এদেরকে দ্রুত গ্রেপ্তার করুন, এদেরকে খুঁজে বের করুন যে এরা এত বড় জঘন্য কাজ কেন করলো।
এই যে আপনার ছেলের যে একটা ঘটনা, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, আসলে এইটার প্রসঙ্গে আসলে আপনি কি বলতে চান দেশবাসীর কাছে, পুলিশ প্রশাসনের কাছে আসলে কি বলতে চান?
আমার ছেলের তাড়াতাড়ি ওই আসামি কোনো ধরতে চাই, এর বিচার চাই। এর কোনো গুরুত্ব তো দিচ্ছে না কেউ। আমার এই ছেলেটার একটা ছেলে, চারটে ছেলে আল্লাহ, তারপরে ওই ছোট ছোট ছেলের ভিতর আমরা খাই। ছেলের বাপ মুরব্বী কাজ করতে পার না, ছেলে দায় করে আনে তাই খায়। সে ছেলেটার এইটা মারি পঙ্গু বানাই ফেললো। এখন আমাদের কি উপায় বিপদ?
ওর ছেলের বাপ তো কাজ করতে পার না, তাহলে আমরা কি খাবো এখন? তাই কন, আমরা তো এই যে আমরা গরিব মানুষ, গরিব মানুষ। আমার ছেলেটার এই জ্যান্ত তুললো, আমার ছেলের অনেক বুকের সমস্যা, মাথার সমস্যা হয়ে গেছে, জীবনে কাজ করে খাতে পারবি না, না পারবে আল্লাহ জানে। তা আমি এর বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই, আর এদের বিরক্ত করতে চাই।
আসলে আপনারা শুনলেন কখন যে এরকম একটা ঘটনা? প্রথমে কি টের পেয়েছিলেন লোকে, না কিভাবে জানলেন?
না, ওর লোকজন খবর দিছিল, মেরে এরামে দিয়ে কবর দিয়ে দিয়ে দিয়েছে। তারপর একটা বাচ্চা দেখে তার বাপ মারা এসে কইছে, তার মা বাপ মা উঠে তারপর তোমরা মাথায় পানি চুনি দিয়ে তো আমাদের খবর করলি, তারপর আমরা নিয়ে আইছি, আমি তো হাসপাতালে ভর্তি করছি, সদর হাসপাতালে। সে না বাঁচা অবস্থায় ছিল, আল্লাহ বাঁচাইছে তাই।